বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেলের নতুন আরও একটি বেডশিটের ভিডিও দেখার জন্য। ফার্স্ট টাইম আপনাদেরকে আমি ১ নম্বর বেডশিটটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লেমন কালারের ভিতরে একদম সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, অনেকগুলো নয়নতারা ফুল বা যে কোনো ফুল বলা যায়, আসলে এগুলো কি ফুল আমার জানা নেই। তো এটা সুন্দর করে একদম লেমন কালারের ভিতরে অনেক বেশি সুন্দর এবং কি অনেকটা ইউনিক একটা ডিজাইন। কালার কম্বিনেশন দুটোই অনেক বেশি সুন্দর, হয়তোবা আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন। তো এই বেডশিটের প্রাইসও মাত্র 1100 টাকা করে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। পার্সেল হাতে পেয়ে আপনারা টাকা ডেলিভারি বয়কে পেমেন্ট করবেন। আমার এই বেডশিটের সাথে দুটো পিলো কভার আছে, সেই সাথে এটা কিন্তু 7.5 বাই 8 ফিটের একটা বেডশিট। আপনি যত বড় খাট হচ্ছে ব্যবহার করেন না কেন, এই বেডশিটগুলো নিলে অনায়াসে আপনার হয়ে যাবে। এটা একদমই বড় সাইজের হচ্ছে একটা বেডশিট। যাদের ভালো লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলুন। এটা মাত্র এক পিস আছে, শুধু এই বেডশিটটি আছে এই কালারের এবং কি এই ডিজাইনের। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন, যে আগে অর্ডার করবে তাকে হচ্ছে আগে দেওয়া হবে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার 2 নম্বর বেডশিটটি। আমার এই বেডশিটগুলো বেছানোর পরে রুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, এতটাই ইউনিক লাগবে, এতটাই সুন্দর লাগবে আপনার কাছে। রাতে যে আপনার কী পরিমাণ ঘুম হবে আপনি নিজেও বুঝতে পারবেন না। যাই হোক, এখন চলে আসি মূল কথাতে। এত সুন্দর ইউনিক একটা ডিজাইন, পুরো খাটের ভিতরে হচ্ছে আপনার লাভ ডিজাইন করা, সুন্দর একটা গাছের উপরে অনেকগুলো লাভ ধরে আছে। এটা যদি বাস্তবে কল্পনা করতে যান অনেকটাই হচ্ছে অদ্ভুত লাগবে, অনেক বেশি ভালো লাগবে। আর আমার এই বেডশিটটি বিছানোর পরে এত সুন্দর আপনার রুমের লুক আসবে, আপনি নিজেই ফিদা হয়ে যাবেন। আর সুন্দর এই বেডশিটটির প্রাইসও হচ্ছে মাত্র 1100 টাকা। আর এটা হচ্ছে রেড কালার যেটা ছিল, এটা সেল হয়ে গেছে। যে আপু নিতে চান দ্রুত এটাও হচ্ছে সেল হয়ে যাবে। এটাও মাত্র এক পিস আছে এই কালারে, বেগুনি কালারটা। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন, যে আগে অর্ডার করবেন সেই হচ্ছে পাবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। যেহেতু আমার রুমটা খুবই ছোট, যার কারণে আমার ভিডিও করতে কষ্ট হয়ে যায়, তারপর আপনারা দেখে বুঝে নেবেন। আর অনেক আপুরাই হচ্ছে মাশাআল্লাহ বুঝে নেয় যে আমার ভিডিওর মধ্যে কেমন দেখা যায়। এখন আপনাদের সাথে শেয়ার করব আমার 3 নম্বর বেডশিটটি। এটা হোয়াইট কালারের ভিতরে একদম ইয়েলো কালার বা হচ্ছে অরেঞ্জ কালার, সব কালার কম্বিনেশন মিলিয়ে একদম বড় বড় করে সানফ্লাওয়ার দেওয়া। এত সুন্দর, এত ইউনিক এই বেডশিটগুলো। আমার ইচ্ছে করে প্রতিটা বেডশিট থেকে আমি একটা করে রেখে দিই, যেটা আমার জন্য পসিবল না। যাই হোক, এখন আপনাদের সাথে এটার ডিটেলসে বলে দিই। এটার প্রাইসও মাত্র 1100 টাকা। আর এটার সাথে হচ্ছে কোনো কোলবালিশ নেই, কোনো বেডশিটের সাথে আমার কোলবালিশ নেই, সবগুলোর সাথে দুইটা করে পিলো কভার আছে সেলাই করা। আমার প্রতিটি চাদর হচ্ছে সেলাই করা। যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলুন। এটা কিন্তু দুইটা কালারের হবে, ইয়েলো কালার আর হচ্ছে পিঙ্ক কালার, দুইটা কালারের হচ্ছে আমার কাছে অ্যাভেলেবেল চাদর আছে। এগুলো যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটা চাদর এবং কি কতটা সুন্দর ফুটে উঠেছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এই চাদরগুলো বেছানোর পরে রুমের লুক এতটাই চেঞ্জ হয়ে যায়, আপনি নিজে হচ্ছে ফিদা হয়ে যাবেন। এত সুন্দর হচ্ছে একটা ইউনিক সৌন্দর্য ফুটে ওঠে, যেখানে কিনা আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর এই সুন্দর বেডশিটের মধ্যে দুইটা হচ্ছে আমার কালার আছে, এক হচ্ছে পিঙ্ক কালার, আরেক হচ্ছে এই কালারটা। যে নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। এখন আপনাদের সাথে শেয়ার করব আমার 4 নম্বর বেডশিটটি। আমার এই বেডশিটটি ওইটা হচ্ছে চেকের ভিতরে দুইটা কালার কম্বিনেশন মিলিয়ে মেরুন কালারের ভিতরে। আর এই বেডশিটটি হচ্ছে আনস্টিচ, মানে সেলাই করা ছাড়া। যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে মাত্র 1100 টাকা। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা আমাকে যে পরিমাণ সাড়া দিয়েছেন আমি কখনো আপনাদের ঋণ শোধ করতে পারবো না। আপনারা অনেক বেশি আমাকে সাড়া দিচ্ছেন আমার বেডশিটের জন্য। আপনারা সবাই আমার বিজনেসের জন্য দোয়া রাখবেন, আল্লাহ তাআলা যেন আমার বিজনেসে বারাকা দান করেন, আমি যেন সফলতার দিকে এগিয়ে যেতে পারি, সেই দোয়াটুকু আপনাদের সবার কাছে চাই। সাথে আপনারা আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন, এই আশাটুকু আপনাদের কাছে আমি সবসময় করে থাকি। কারণ হচ্ছে আপনারা অনেক বেশি কেনাকাটা করে থাকেন, তো 2-4টা পেজের থেকে কেনাকাটা করেন সেটা আমি জানি, সাথে কিন্তু আমাকেও একটু সুযোগ দিয়েন। কারণ হচ্ছে আপনাদের টাকা যেন আল্লাহ তাআলা আমাদের রিজিকে রাখে, আর সেই টাকার সওয়াব যেন আল্লাহ তাআলা আপনাদেরকেও দেয়, সেই দোয়াটুকু আমি সবসময় করি। এখন আপনাদের সাথে শেয়ার করি আমার কিছু গেঞ্জির কালেকশন, যেখানে কিনা আপনারা অনেকে কমেন্ট করছেন, অনেকে নক করছেন। যদি আর আসলে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে আমার লেট হয়ে গেছে, কারণ আমার ফোনের স্টোরেজ নিয়ে আপনারা জানেন, যার কারণে আমি সময় করে হচ্ছে ভিডিও করেছি। তো এখানে হ্যালো কিটির হচ্ছে আমার কাছে কয়েকটা গেঞ্জি আছে, বা এগুলাকে বলা হয় drop solder. Drop solder আছে আমার কাছে। তো এই ড্রপ শোল্ডারগুলো অনেক বেশি হচ্ছে ভাইরাল একটা drop solder, যারা কিনা ব্যবহার করেছেন তারা হচ্ছে বুঝতে পারবে। আর এই ড্রপ শোল্ডারগুলোর গুণগত মান কতটা কোয়ালিটিফুল ওটা হয়তো বা যারা আগে আমার থেকে পারচেজ করেছেন তারা হয়তো বা বুঝতে পারবেন। আর এটা হচ্ছে কি একটা কালার বলে আসলে জানি না, খুব সুন্দর একটা কালার, যেটাকে বলা হয় একদম হালকা পিঙ্ক বা হচ্ছে মিষ্টি, এরকম একটা সুন্দর একটা কালার। তবে ক্যামেরাতে একদম সলিড যে কালারটা সেই কালারটা ফুটে ওঠেনি কেন সেটা আমি বুঝতে পারছি না। যাই হোক, এটা হচ্ছে এবার এরকম হাতার হবে, অনেকটাই ঢিলে ঢালা হাতা হবে। আর এটা আমার মতো যারা হেলদি আছেন তারা না নিয়ে আমার থেকে যারা একটু হেলদি কম আছেন তারা হচ্ছে নিতে পারবেন। আর টিনেজদের জন্য তো মানে কোনো কথাই নেই, যেসব আপুদের মেয়েরা টিনেজ আছেন তারা চাইলে এই night suit বা এই গেঞ্জি স্যুটগুলো আপনারা অনায়াসে নিতে পারেন, বা এই ড্রপ শোল্ডারগুলো। আর আমার এই ড্রপ শোল্ডারগুলো বা এই night suit গেঞ্জি স্যুটগুলো অনেক সেলিব্রিটিরা পরে থাকে, আপনাদের সাথে আমি স্ক্রিনশট শেয়ার করছি। এই যে নিশ্চয় দেখতে পাচ্ছেন আপনারা কত সেলিব্রিটির গায়ে যে আমি এগুলো দেখেছি তার কোনো ঠিক নেই। তো আমি খুবই রিজনেবল আপনাদের এই গেঞ্জি সেটগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 550 টাকা, এই রেড কালারের night suit এটা হচ্ছে 550 টাকা। আর প্রথম যেটা দেখাইছিলাম hello kitty, ওটা হচ্ছে 450 টাকা।
যারা নিতে চান তারা দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। আপনারা হচ্ছে পার্সেল হাতে পেয়ে ডেলিভারি বয়কে পেমেন্ট করবেন। আমি অগ্রিম কোনো এক টাকাও হচ্ছে নেই না। যাই হোক, এতটাই স্টিচ কাপড়, কোনো ধরনের সমস্যা হবে না। আমার মতো আপুরাও পরতে পারবেন যারা বাসায় পরেন আর কি, বা যাদের ছোট বাচ্চা আছে বা শুধু হাজব্যান্ড ওয়াইফ থাকেন, তারা অনায়াসে আমার থেকে হেলদিরাও নিতে পারবেন। আর যাদের বাসায় বড় বাচ্চা আছে বা যারা বাসায় সচরাচর পরতে পারবেন না, তারা এগুলা নেবেন না, কারণ হচ্ছে তাদের গায়ে অনেকটাই ফিটিং হয়ে যাবে, তখন দেখতে হয়তো বা আপনাদের কাছে আনইজি মনে হবে, যেখানে পরে আপনি কমফোর্ট ফিল করবেন না। তো সেজন্য বলবো যারা হচ্ছে আমার মতো হেলদি আছেন বা বাসায় পড়তে পারবেন না, লোকজন থাকবে বাসাতে, তারা নেবেন না। যাদের বাসায় কোনো লোকজন নেই বা যারা হাজব্যান্ড ওয়াইফ থাকেন বা হচ্ছে ছোট ছোট বাচ্চারা আছে, তারা অনায়াসে এগুলো নিয়ে পড়তে পারবেন, আমার থেকে হেলদি আপুরাও পড়তে পারবেন। এখন আপনাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে স্কাই ব্লু আর পানি কালার যেরকম একটা কালার হয় ওই কালারের। এটারও হচ্ছে সুন্দর করে ওপেন বাটন থাকবে। এগুলো হচ্ছে night suit, তো এগুলো হচ্ছে ওপেন বাটন করা, সুন্দর একটা কলার থাকবে, হাতা এবং গলার মধ্যে পাইপিং করা। আর হচ্ছে এগুলোর প্যান্টের হচ্ছে রবারও আছে, সেই সাথে কিন্তু পিতাও আছে। আপনার যেটা ভালো লাগে সেটাই হচ্ছে আপনি ইউজ করতে পারবেন। আর প্যান্টের নিচে কিন্তু কলি সিস্টেম করা আছে, প্যান্ট কখনোই ছিঁড়বে না। এই প্যান্টগুলো অনেকটা ফিটিং হবে, তবে কিন্তু টাইট বা কোনো ধরনের আনইজি আপনার মনে হবে না। যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলুন। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আমার থ্রি পিসের ভিডিওগুলো শেয়ার করে থাকবো। যারা নিতে চান তারা দ্রুত আমার চ্যানেলে চোখ রাখতে ভুলবেন না এবং কি চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না।